চলো দেখে আসি মা কি আজকে রান্না করছে। মা চুপি চুপি রান্না বসিয়ে দিয়েছে, কিন্তু আমি চলে এসেছি। আজকে করছে হলো, এখানে তো দেখছি আলু, টমেটো, ছোলা, তেজপাতা, লঙ্কা সব একবারে তেলের মধ্যে দিয়ে দিয়েছে। হয়তো একবারে দেয়নি, মানে পরপর দিয়েছে, আমি আজকে লেট করেছি। তো দেখি আইটেমটা কি আছে।
জিরে গুঁড়ো।
ওহো, মোচা! আজকে আমাদের বাড়ি হচ্ছে মোচা। দেখো মোচা সিদ্ধ করে রেখে দিয়েছে। আর যেহেতু সোমবার, তার জন্য ছোলা দিয়ে হচ্ছে। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমরা হয়তো নিরামিষ খাই সোমবার দিন, তার জন্য। একদমই নয়, ফ্রিজে আজকে চিংড়ি মাছ নেই, তার জন্যই শুধু ছোলা দিয়ে হচ্ছে। আর এখানে নিয়ে চলে এসেছে এখন রে বাবা ছোলা খাচ্ছে, দিয়ে দিচ্ছে আদা পেস্ট।
বাবা আসো।
আদা পেস্টটাও আমাদের কড়াই থাকে ফ্রিজে, খুবই সুবিধা হয় এর জন্য। কি দিয়ে রাখলে আদা পেস্ট ভালো থাকে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। যাই হোক, সত্যি আমাদেরও আদা পেস্ট অনেক দিন মা রেখে দেয়, খুব ভালো থাকে। একটা জিনিস মিশিয়ে রাখলে খুব ভালো থাকে। আর আমরা খেতে যেহেতু ভালোবাসি, আমাদের কোনোদিনই নিরামিষ বলে কোনো জিনিস নেই। যখন বাড়িতে যেটা থাকে না সেদিনই আমাদের নিরামিষ, মানে যখন আমাদের আমিষটা ফ্রিজে থাকে না তখনই আমাদের সেটা নিরামিষ। তার মানে এখন দুঃখের বিষয় এটাই, চিংড়ি মাছটা হলে খুবই ভালো হতো, কিন্তু চিংড়ি মাছটা নেই যেহেতু ফ্রিজে অলরেডি খাওয়া হয়ে গেছে। দুটো আইটেম চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে। কি খেয়েছি? এঁচোড় খেয়েছি, পটল আলু খেয়েছি। পটল চিংড়ি করলো তোমার সেদিনকার,
না, এ করলো কচু শাক, কচু শাক আর ওই এঁচোড়।
কচু শাক করলো, আর একটা আচ্ছা কচু শাক আর এসব করেছে। তার জন্য চিংড়ি মাছটা শেষ হয়ে গেছে, তাই এখন মোচাটা ছোলা দিয়ে হচ্ছে। একদমই ভেবো না নিরামিষ করার জন্য বা সোমবার বলে এরকম ভুল করো না তোমরা, বাবা জানো না আমি তো কোনোদিনই নিরামিষ হয় না। মা রান্না করছে, এত সুন্দর মা রান্না করে, কিন্তু আমাকে ডাকে না, জানো কি অবস্থা। আমাকে না ডাকলে আমি কি করে দেখাবো তোমাদের? দেখানোর সময় আসলেই ধমাস করে কড়াইটা পা দিয়ে দেয়। কি বলে আবার বলছে যে আমার কাজ আছে কি করবো, তোর মতন ওরকম বসে থাকলে হবে? আমরা কাজ করতাম না তাড়াহুড়া করে গরমের সময়, তার জন্য এখন এতগুলো বাসন মাজবে, আরো বাসন মাজা হয়ে গেছে, তাই জন্য মাথাটা একটু গরম হয়ে আছে, এমনি গরম পড়েছে। সময় আমি বলি বাড়ির লোকেদের, মানে বেটা ছেলেদের, একদমই আপনারা বউদের প্রতি কোনো রাগ দেখাবেন না, আজকে এই করে দাও, কালকে ওই করে দাও, কাল পরশু ওই করে দাও, একদমই নয়। যেটা করবে,
বেটা ছেলেদের বলতে হবে না, তুমি যা মেয়ে ছেলে অর্ডার করো।
আমিও তো ব্যাটা ছেলের মতনই হলাম।
হ্যাঁ, ওই জন্যই তো বললাম বেটা ছেলেদের অর্ডার করতে হবে না, তুমি যা।
একদমই বলবেন না। মাথা এখন সবার গরম রয়েছে, এমনি বাইরে গরম, রান্নাঘরের ভেতরে গরম, বাড়ির মেয়ে ছেলেদের মাথা একদম আগুন চড়ক গাছ হয়ে রয়েছে। এক্ষুনি যদি কিছু বলেন একদম আপনাকে বোম বাস্ট করে পুড়িয়ে ঝলসিয়ে পুরো একদম শিক কাবাবের মতন করে দিতে পারে। তাই জন্য যা দেবে সোনা মুখ করে খেয়ে নেবেন, যেটা খেতে ইচ্ছা করবে না সেটাও খেয়ে নেবেন। যদি পেঁয়াজ দিয়ে ভাত দেয় সেটাও খেয়ে নেবেন, যদি নুন দিয়ে ভাত দেয় সেটাও খেয়ে নেবেন, যদি শুধু ডাল করে শুধু ডাল দিয়ে ভাত খেয়ে নেবেন। তার সঙ্গে চাইবেন না কিছু, এটা ওটা দিন, তাও একদম বলবেন না। তাহলে কোন ঝড়টা যে আপনার ঘাড়ের ওপরে আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না। এসে গেলেই হলো। আর সাইক্লোন হলে একটা কথা ছিল, এখন দাবানল, দাবানল জ্বলবে কিন্তু একদম। আমার মায়ের মাথায় জ্বলে দাবানলের মতো সবসময় হয়ে থাকে। কিছু যদি এক্সট্রা কিছু চাওয়া যায় তাহলে মাথা একদম ভড়কে যাবে বলে দেন। আমি তো শিক্ষা মতন হয়ে যাবো, আমাকে কেউ চিনতে পারবে না তোমরা, জানো? ওই জন্য আমি কিছু ভয় পাই কিছু বলি না। আজকে শুধু মুড়ি, এই তো ছোলা সিদ্ধ দিয়ে, না ছোলা সিদ্ধ করে ছেড়ে তেলের মধ্যে ভেজেছে, আর ওই যে চানাচুর ফানাচুর যা ছিল সেই দিয়ে খেয়ে নিলাম। আমার আজকে খেতে ইচ্ছা করছিল চাউমিন, কিন্তু করে না, শুধু মুড়ি খাইনি, কিন্তু আমার খেতে ইচ্ছা করে না মুড়ি, কিন্তু আমার চাউমিন খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমাকে করে দেয়নি।
হ্যাঁ, শুধু মুড়ি চাইবি।
বললেই তো এক্ষুনি আমাকে শিক্ষা মতন করে দেবে, ওই জন্য আমি ভয়ও বলিনি বাবা, আমার দরকার নেই, আমি কালকে করবো কিছু না কিছু, আমি নিজে করে খাবো বাবা, গরমে তো ইচ্ছা করে না। খুব সুন্দর গন্ধ উঠছে। আর একটু দেখিয়ে দিই, এই যে মোচা দিয়ে দিয়েছে অলরেডি, মোচাটা এরকম দেখতে হয়েছে, দেখতে এলেই ধমাস করে চাপা দিয়ে দেয়। আমাকে জানিয়েছে সারা বাড়ির কাজ যদি আমাকে একা করতে হয় তাহলে কি আমার মাথা ঠিক থাকবে? আমার মাথা তো দাবানলের মতনই হয়ে থাকবে। কিন্তু তাও আমি অনেক কিছু করে দিই, তাও আমার নাম করে না। করে দিই বলতে ওই জামা কাপড় গুলো একটু গুছিয়ে টুছিয়ে আজকে দিয়েছি, রোজ দিন দিই না, রোজ দিন তো মাই করে। ও ভুলে গেছি, আমি তো এটা করি না, আজকে করেছি তাই জন্য বলছি। আর কি করি, বাজার টাজার এনে দিই, এগুলো একটা কষ্টকর কাজ, বাজার এনে দিই, মাছ এনে দিই, এগুলোর নাম ঠাম আমাকে কিছু করে না। বলে তুই বাসন মাজিস, রান্না করিস, জামা কাপড় কাচিস, ঘর মুছিস, কিছুই তো করিস নি।
কি করবো, বেশি পাঙ্গা নেওয়া ঠিক নয়, ওই জন্য আমি কিছু পাঙ্গা দিতেও চাই না বাবা, তারপরে আমাকে দিয়ে বাসন মাজাবে। এই যে এখন আমার মা বসে বসে বাসন মাজছে, কত কষ্ট করছে। প্রেসার কুকার মাজাও কষ্ট আছে, অনেক কষ্ট। আমার মায়ের আমার সমস্যাটা এটাই যে বাসনপত্র যদি একদম চকচকে সাদা ধপধপে না থাকে তাহলে আমার মায়ের খুব মনে কষ্ট হয়, মনে রাগ হয়, দুঃখ হয়। বাসনগুলো এখন চকচক একদম চকচক করছে, দেখা যাবে। প্রায় হয়েই এসছে। মশলার সঙ্গে আলুর সঙ্গে মোচাটা একদম ভালো করে মিশে গেছে, বেশ ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর একটু খানিকক্ষণে জল দেবে, একটু একটু হালকা জল দেবে, তারপরেই এটা একদম খাওয়ার জন্য মানে পেটে যাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এর মধ্যে এখনো অবশ্য পড়বে কিছুটা গরম মশলা পড়বে, একটু ঘি পড়বে। আমি যখন সবটা বলে দিই তারপরে মা কেমন করে, মা কেমন করলে একটু দেখো। গরম মশলা পড়বে, ঘি পড়বে, হুম, এই যে এরকম করে। আমার যখন সব কথা বলা হয়ে যায়, মানে রান্নায় কি কি দেবে সেটা আমি যখন বলে দিই, ঘি গরম মশলা, মা তখন শুধু এরকম করে মেকআপ করে দেয়, সেটা আমি তুলে ধরতে পারি না, কি করবো আমি। যাই হোক, মানুষটা ঘেমে স্নান হয়ে গেছে। মোচার তরকারি একদম দেখো রেডি হয়েই এসছে। দেখতে কিন্তু একদম সত্যি মোচার তরকারি অসাধারণ দেখতে হয়েছে। আর খেতে তো টেস্ট করে তবে তোমাদের বলতে পারবো কেমন খেতে হয়েছে। ঘি পড়ে গেল।
ঘি দিয়ে কিন্তু আঁচটা বন্ধ করে দিয়েছে। কড়া থেকেই আমাকে নামিয়ে দেখতে দিয়েছে। একদম দেখো ধোঁয়া উঠছে, কি করে খাবো বলো, আগে ধোঁয়া উঠছে, তাই বললো একটু সময় লাগবে, সব ঠিক হয়ে যাবে।
আর কিছু লাগবে না তো?
গরম মশলা অলরেডি দিয়ে দিয়েছে।
আর জল টল নেই তো?
অসাধারণ, না কিচ্ছু নেই, একদম শুকনো হয়ে গেছে। হুম, অনেকের মোচা থেকে মোচা, কচু শাক এগুলোতে ঝোল গড়ায়, মানে রস রস থাকে, ওরকম রস রস থাকলে একটুও ভালো লাগে না। মোচাই ভালো, কচু শাক বলে একদম সে ভাজা ভাজা টাইপের হয়ে যাবে, দারুণ লাগে, ভালো হয়েছে। রুটির সঙ্গে একদম পারফেক্ট। একেই বলে রিয়েল লাভ। দেখো আমি খাবো না বলছি, তারপরে মুখে মুখে শুষে দিচ্ছে। আমি কি এখন কথা বলবো তোমাদের সঙ্গে বলবো। বাবাকেও দিয়েছে, দেখাতে পারছি না বাবা, আমি আর গরমের চোটে গেঞ্জি টেঞ্জি পরতে পারছি না, ঠান্ডা থাকলে পরতে পারে না, আর আজকে গরম পড়েছে আরোই পরতে পারছি না। দারুণ হয়েছে, অসাধারণ টেস্ট। রাতের ডিনার হাজির হয়ে গেছে। এই দেখো মোচা, সাথে আছে শসা, তার সাথে পেঁয়াজ, না হলে চলে নাকি? আহা, আর এই যে রুটি। কি ডিনারটা জমে গেছে তো, এই দেখো। এরকম ভাবে মোচা করলে ভাতের সঙ্গে তো ভালো লাগেই, রুটির সঙ্গে অসাধারণ লাগে, তার সঙ্গে একটা পেঁয়াজ অবশ্যই সাথে লাগবে। আর যা গরম পড়েছে, ওহো, লু কাটানোর জন্য তো অবশ্যই দরকার পেঁয়াজ। দারুণ হয়েছে।